রাধে রাধে, জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম। গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা থইয়া থইয়া, করতালে অদ্বৈত চপাল। আমি জানি না এরা কারা বা কোথা থেকে, তবে ফেসবুক পেজ গ্রামীণ কীর্তন থেকে এই কীর্তন দলটি পেয়েছি। কীর্তন দলটির নাম শ্রীদাম দাস ও কানপুর কীর্তন সম্প্রদায়। এরা কোনো এক আসরে হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন, কিন্তু আদৌ কি হরিনাম সংকীর্তন এভাবে হয়? ইনারা যেভাবে, যে অঙ্গি ভঙ্গির মাধ্যমে, যে নৃত্যের মাধ্যমে হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন, ইহা কখনোই উচিত নহে। ইহা কখনোই মহাপ্রভুর সংকীর্তন নহে। মহাপ্রভুর আদর্শ এমন নয়। ইনারা হরিনাম সংকীর্তনের বিকৃতি করছেন, নামের অপমান করছেন, অপব্যবহার করছেন। ইনারা মন খুশি, মন গড়াভাবে হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন, হিন্দু সনাতন ধর্মকে কলঙ্কিত করছেন। জগতে বদনাম করবার জন্য ভিন্ন ধর্মাবলম্বীদের কাছে আমাদের পবিত্র সনাতন ধর্মকে হাসির পাত্র গড়ে তুলছেন। আমাদের শ্রীকৃষ্ণ চৈতন্য গৌরাঙ্গ মহাপ্রভু, যিনি দ্বাপর যুগের রাধা কৃষ্ণ মিলিত তনু, ভগবান শ্রীকৃষ্ণ মনে মনে চিন্তন করলেন, শ্রীমতী রাধারানী সহ ব্রজগোপীগণ আমাকে এত ভালোবাসেন, কত বদনাম, কত কলঙ্ক তাদের, কত দুঃখে কষ্টে তাদের জীবন অতিবাহিত করতে হয়, তবুও তারা আমাকে কত ভালোবাসে। তারা কৃষ্ণ কলঙ্কে কলঙ্কিত। জগতের সকল বদনামকে গ্রহণ করেও তারা কেন আমাকে এত ভালোবাসে? সবাই জানে কৃষ্ণ প্রেম করিলে দরিদ্র হয়ে যাবে, বদনাম হবে, কলঙ্ক হবে, তবুও ভক্তরা এত কষ্টে থেকেও আমাকে ভালোবেসে, আমাকে ভক্তি করে তারা কি সুখ পায়, তাহা জানিবার তরে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সেই প্রেমময়ী ভক্ত শ্রেষ্ঠ সর্বেশ্বরী শ্রীমতী রাধারানীর ভাবকান্তি বিলাস অঙ্গীকার করে, ধারণ করে এই কলিযুগে সেই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই কলিযুগে গৌরাঙ্গ মহাপ্রভু অবতারে অবতীর্ণ হয়েছেন। সেই মহাভাব স্বরূপিণী ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর ভাবে ভাবিত হয়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণই যে গৌরাঙ্গ রূপ ধারণ করে জগৎবাসীকে উদ্ধারের জন্য, পতিত পাবনের জন্য, পাপিহত কলির জীবের জন্য যে হরিনাম সংকীর্তনের মাধ্যমে নাম ও প্রেম বন্যায় প্লাবিত করেছেন এই জগৎ সংসার। সেই যে ভাব কান্তি বিলাস, সেই যে হরিনাম সংকীর্তনের পরিবেশ, আদৌ কি এরা তেমনভাবেই হরিনাম সংকীর্তন পরিবেশন করছেন? না, এদের মধ্যে সেই ভাব ভক্তি প্রেম কিছুই নেই। এরা যেন সার্কাস খেলা দেখাচ্ছে। কীর্তন অঙ্গের শ্রেষ্ঠ হয় এই মৃদঙ্গ বা শ্রীখোল। যে মৃদঙ্গ মহাপ্রভুর পার্ষদ স্বয়ং শ্রী গোবিন্দ বাজাত, যে করতাল মহাবিষ্ণু অবতার শ্রী অদ্বৈত চন্দ্র বাজাত, সেই যে কীর্তনের পরিবেশ, কেবল তেমনই তেমনই প্রেম ভাব ভক্তি নিয়ে যে কীর্তন পরিবেশন করা হয়, সেই কীর্তন শ্রবণেই মঙ্গল হয়। এমন কীর্তন শ্রবণে কখনোই কারো মঙ্গল হবে না, যেমন এরা পরিবেশন করছেন। তাই তো বারবার বলা হয়েছে যে সাধু মুখে হরিকথা শ্রবণ করবার জন্য, সাধু মুখে কীর্তন শ্রবণ করবার জন্য। তাই শুদ্ধ মুখেই কৃষ্ণ নাম হরিনাম শ্রবণ করতে হয়, তবেই সেই নামের ক্রিয়া হবে, তবেই সেই নাম শ্রবণে মঙ্গল হবে আমাদের। তাই আসুন এমন কীর্তনিয়াদেরকে আমরা বয়কট করি এবং প্রত্যেক কীর্তন কমিটির দাদাদের কাছে আমার বিনম্র অনুরোধ, আপনারা এমন কীর্তনিয়া দিয়ে কীর্তন পরিবেশন করাবেন না, তাতে আপনাদেরও অমঙ্গল হবে, জগতের অকল্যাণ হবে। আপনারা এত অর্থ ব্যয় করে লক্ষ লক্ষ টাকা খরচ করে হরিনাম সংকীর্তন দিচ্ছেন, আর এমন কীর্তনিয়া আপনারা নিয়ে আনছেন, এতে কোনো লাভই হবে না, বরং অমঙ্গল হবে, অকল্যাণ হবে জগতের। পবিত্র সনাতন ধর্ম হাসির পাত্র হয়ে যাবে, সকলের কাছে নিন্দনীয় হয়ে যাবে। তাই আমি জানি না এরা কোথায়। আপনারা যারা এই অধমের ভিডিওটি শ্রবণ করছেন, আপনাদের প্রতি প্রত্যেককেই বলবো, যদি এমন কীর্তনিয়া আপনারা দেখেন কোথাও, অবশ্যই তৎক্ষণাৎ প্রতিবাদ করবেন। এমন কীর্তনিয়া বয়কট করা উচিত। এতে আমাদের পবিত্র সনাতন ধর্মের বদনাম হচ্ছে, জগতের মাঝে কলঙ্কিত হচ্ছে। তাই আমাদের পবিত্র সনাতন ধর্মের আদর্শ, আমাদের পবিত্র সনাতন ধর্মের যে সংস্কৃতি এমন নহে। তাই আমাদের ধর্মের পবিত্রতা আমাদেরকেই রক্ষা করতে হবে। তাই আসুন আমরা সকলেই মিলে এমন কীর্তনিয়া বয়কট করি এবং সাধু মুখে, শুদ্ধ মুখে হরিনাম করানোর প্রয়াস করি। তবেই আমাদের জগৎ মঙ্গল হবে, তবেই আমাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল হবে। রাধে রাধে, জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম।